বেশ কিছুদিন আগে আমরা কিছু গানের মিউজিক ভিডিও করতে গিয়েছিলাম সুনামগঞ্জ। গানগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আইকে মিউজিক স্টেশনের ইউটিউব চ্যানেলে। তো শুটিংয়ের সময় আমরা কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছিলাম, তার কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা দুই দিন ছিলাম এবং আমরা গান করেছিলাম চারটা। তো প্রথম দিন আমরা শুটিং করেছি শিমুল বাগানে। এই তো এখানে আমার একটা গানের শুটিং শুরু হচ্ছিল। তো এখানে আমাকে ভাইয়া দেখাচ্ছিল যে কিভাবে কি করতে হবে। যেহেতু একটু নাচের স্টেপ ছিল, তো সবাই মিলে আমাকে ওটাই দেখাচ্ছিল এবং আমি এখানে একটু ভিডিও করছিলাম। সাথে আছে বরাবরের মতো আমার ছোট বোন, তো ওকেও একটু নিলাম ভিডিওতে। এবার আমি বারবার করে দেখছিলাম, কারণ আমি একদমই খুব ভালো নাচতে জানি না, তো আমাকে বারবার করে দেখিয়ে দিচ্ছিল। এখানে আমিও ওদের সাথে একটু করছিলাম। আমাকে সত্যি বলতে ওরা খুবই সাপোর্ট করেছে, ওদের সাপোর্ট ছাড়া আমি একদমই মানে এটা পারতাম না। আর আমরা কাজের মধ্যে অনেক বেশি মজা করে করে দেন কাজ করছিলাম। এখানে মুন্না ভাইকে নিয়ে বিশেষ করে আমরা খুবই মজা করেছি। আর এই যে একজন, এ তো আছেই। তো যাই হোক, ফাইনালি আমার ওই গানের শুটিং শেষ হলো, প্রথম পার্ট। এবারে আমার খুবই পছন্দের একটি গান, যে গানটা গেয়েছি আমি, বন্যা তালুকদার, আকাশ মাহমুদ ও শিমুল হাসান ভাই। যে গানটার কথা আসলে আমি আলাদা করে কি বলবো, আমার ভীষণ ভীষণ পছন্দের। তো ওই গানটারই শ্যুট দিচ্ছিলাম। এখানে মেবি আকরাম ভাই আমাকে কি একটা বলছিল, আর আমি এমনিতেই গরম রোদে মানে রেগে যাচ্ছিলাম, এর জন্য আরো বেশি করে রাগাচ্ছিল আমাকে। সব কিছু মিলিয়ে আমরা খুবই মজা করে করে আমরা প্রথম দিনের শুটিংটা শেষ করি। আর এই তো এইবারে আমরা চলে যাচ্ছি, বিকেল হয়ে গিয়েছিল তখন। এখানে আমি কি যেন একটা বলছিলাম,
এই যে পায়ের অবস্থা, নখ টক ভেঙে অবস্থা খারাপ। তো একটা গানের পিছনে কি পরিমাণে কষ্ট হয় হয় সেটা আসলে এইটুকুনি ভিডিওতে দেখানো সম্ভব না। এখান থেকে এখন নামবো, আবার এখান দিয়ে উঠবো, আবার ওই পাশে একটা পাহাড়ের কাছে যাবো। দেখে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু এটা অনেক দূর। Thank you.
যাই হোক শোনালাম আমার বকর বকর কি বলছিলাম। তো এখন আমার গানের আরেকটা পার্টের শ্যুট হচ্ছিল।
এই প্লেসটাতে শ্যুট করে আমার খুবই ভালো লেগেছে, কিন্তু একটু পরে দেখাবো আসলে কি পরিমাণ কষ্ট হয়েছে। অনেক কাদার মধ্যে আমাদেরকে শ্যুট করতে হয়েছে, খুবই কষ্টের পার্ট ছিল এটা। তবে আমাদের কাজটা শেষ হওয়ার পরে আমরা খুবই হ্যাপি হয়ে যাই ভিডিওটা দেখে, যখন দেখি যে ফুটেজগুলো অনেক ভালো এসেছে এবং আমার দর্শকদের ভালো লাগবে। তো আসলে আপনাদেরকে একটা সুন্দর কাজ উপহার দেওয়ার জন্যই আমাদের এই কষ্ট করা। যখন আপনাদের ভালো লাগবে তখনই আসলে আমাদের এই কষ্টের সার্থকতা।
আঁচলের চুমকি তুমি, শাড়ির নকশি পা, অঙ্গে তোমায় জড়ায় আছে করে আমার।
এই হচ্ছে আমাদের অবস্থা। জাস্ট দেখেন কি পরিমাণে কাদা, এখানে দাঁড়ানো যাচ্ছিল না, আর সেইখানে আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে শুটিং করেছি।
করে আমার।
এখানে আমি যে কি করছিলাম আমি জানি না আসলে, কেউ একজন ভিডিও করছিল, আমার বোন করছিল নাকি অন্য কেউ করছিল আমি সেটাও জানি না। তো এই তো একটা মজা করে করে ভিডিও করছিলাম।
তুমি শীতকালে বন্ধু আমার গায়ের চাদর।
তো ফাইনালি আমাদের প্রথম দিনের শুটিং শেষ হয়ে যায়, কারণ সন্ধ্যা হয়ে যায়। আর আমরা যেহেতু আমাদের হোটেল থেকে অনেকটা দূরে ছিলাম, তো আমরা সন্ধ্যার মধ্যে শুটিংটা শেষ করে আমরা আবার হোটেলে ব্যাক করি। পরের দিন যেহেতু আমাদের আবার খুব সকাল সকাল বেরিয়ে যেতে হবে, তো আমরা আর দেরি না করে ব্যাক করে যাই। আমাদের পরের দিন শুটিং ছিল নীলাদ্রি। তো ওখানে যাবার রাস্তাটা এত বেশি পরিমাণে ভাঙা আর ধুলা ছিল, এই দেখেন আমাদের অবস্থা। তো ফাইনালি অনেক ঝামেলার পর এইরকম রাস্তা অতিক্রম করে আমরা শুটিং স্পটে এসে পৌঁছাই। দেন রাস্তায় ধুলা বালিতে একদম মেকআপ টেকআপের অবস্থা বারোটা বেজে যায়। এখানে এসে আমরা আবার মেকআপ সেট টেট করে নিই। এখানে ভাইয়া সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল আবার। আর আকরাম ভাই এখানে কি যেন বলছিল আসলে।
কাজলা পাখি রে আমার সুখের কই তোর রে, তোমায় লয়া উড়াল দিমু টাঙ্গুয়ার হাওরে।
আমরা যে গানটা শুটিং করছিলাম, তো ভাইয়া আর আমি এখানে গানটা একটু একটু করে গাইছিলাম, কারণ গানটা কি বলবো এত বেশি সুন্দর, মনসুর সানি ভাই এত বেশি সুন্দর লিখেন, বাট এই গানটা না একটু বেশি সুন্দর করে লিখে ফেলেছেন। এই তো আমি ফুললি রেডি টেডি হয়ে দেন শুটিংয়ে লেগে পড়ি।
সুন্দর না?
এরপর আমরা চারজন মিলে একসাথে নৌকায় উঠি, নৌকায় উঠে আমরা শুটিং করি, এখানে আবার আমরা গানটা গাই। তো খুব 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 আনন্দ করে আমরা এই গানটার শুটিং শেষ করি।
পাখি রে আমার শখের কই তোর রে, তোমায় লইয়া উড়াল দিমু টাঙ্গুয়ার হাওরে।
ইয়ে আমাদের গানটা আসছে খুব খুব তাড়াতাড়ি আইকে মিউজিক স্টেশনের ব্যানারে।
জায়গাটা এত বেশি সুন্দর ছিল, আমি দেখে মানে আর লোভ সামলাতে পারি নাই, দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করে দিয়েছিলাম। তো আমাকে আশিক ভাইয়া ভিডিও করে দিচ্ছিল। আমার গানটার লাস্ট আরেকটা পার্ট বাকি ছিল, সেই পার্টটার শুটিং হচ্ছিল এখানে। তো আমি জানতাম এটাই লাস্ট পার্ট আর কি, তো সেটারই প্রস্তুতি নিচ্ছিলাম আমরা। এই তো কি দারুণ করে যে ওরা আমাকে মানে হেল্প করেছে, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার পাশে যারা ডান্স করছে ওদেরকে ছাড়া আসলে আমি একদমই অচল। তো রাতের বেলা জানতে পারলাম আমাকে আরেকবার কস্টিউম চেঞ্জ করতে হবে, আরেকবার এটার শ্যুট হবে। তো এইখানে আমার ছোট বোনটাও অনেক হেল্প করেছে, এই নাচটা ও আমাকে তুলে দিয়েছিল, আর পাশে তো ওরা আছেই। সব কিছু মিলিয়ে খুব দারুণ কিছু গান আসতে চলেছে আইকে মিউজিক স্টেশনে। আর এখানে আমি নিজেই যেখানে নাচতে পারি না, সেখানে আমার বান্ধবী আমার কাছ থেকে নাচ শিখছে। এর থেকে হাস্যকর বিষয় আর কি হতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর জানাবেন কার নাচ বেশি ভালো ছিল।